বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। প্রবল শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ, যা ক্রমশই উপকূলের দিকে এগিয়ে আসছে। এই নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি। জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। 6 জেলায় বন্যার আশঙ্কা। কতদিন চলবে এই দুর্যোগ? তবে আগামী 3-4 দিন কোন কোন জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার 29 তারিখ থেকে বাড়বে ঝড় বৃষ্টি জেলায় জেলায়। কারণ আজ বঙ্গোপসাগরের যে নিম্নচাপ শক্তি বাড়িয়েছিল তা আজ উপকূল ছুঁয়ে যাবে, অর্থাৎ উপকূল পেরিয়ে কিন্তু উপকূলের স্থলভাগে আছড়ে পড়বে আজ নিম্নচাপ। গভীর নিম্নচাপ ইতিমধ্যেই গতকাল বুধবার 28 তারিখ কিন্তু নিম্নচাপ প্রায় উপকূলের কাছাকাছি বিরাজ করছিল এবং সেই নিম্নচাপ রাতভর শক্তি বাড়িয়ে আজ বৃহস্পতিবার দেখুন উপকূল ছুঁয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেটে আজ উপকূল ছুঁয়ে যাবে বৃহস্পতিবার 29 তারিখ এই নিম্নচাপটি। এই নিম্নচাপ উপকূল ছুঁয়ে কিন্তু আজ উপকূলীয় এলাকাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। রীতিমতো সমস্যায় পড়তে পারে মানুষের জনজীবন। আজ কিন্তু দেখুন কলকাতা থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল, বাংলাদেশের এবং এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, এদিকে হুগলির আরামবাগ, জলেশ্বর, এদিকে দুই বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, এদিকে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, বাংলাদেশের এদিকে রাজশাহী, নলহাটি, সিউড়ি, পশ্চিমবঙ্গের মালদহ জেলা এবং এদিকে ধুলিয়ান থেকে শুরু করে সাহেবগঞ্জ, গোড্ডা, দুই দিনাজপুর, উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং করণদিঘি, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, আমতা, পূর্ণিয়া এবং উপরের দিকে রয়েছে পঞ্চগড় এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং সব জেলাতেই আজ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু আজ বৃষ্টি অব্যাহত থাকবে। বিশেষ করে উপকূলের জেলাগুলিতে কিন্তু আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকালের দিক থেকে প্রায় দুপুরের মধ্যে মোটামুটি নিম্নচাপ উপকূল ছুঁয়ে ফেলবে এবং স্থলভাগে নিম্নচাপ ঢুকে যাবে। এর প্রভাবে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের চিটাগং, সিতোয়ে এবং ঢাকা এইসব এলাকায় কিন্তু আজ ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া, সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শুধু আজ বৃহস্পতিবার 29 তারিখে নয়, আগামীকাল শুক্রবার 30 তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। এই নিম্নচাপের প্রভাবে আগামী কতদিন ঝড় বৃষ্টি চলবে আসবো সে আপডেটে। তবে শুক্রবার 30 তারিখ কিন্তু এই নিম্নচাপের প্রভাবে দেখুন নিম্নচাপ কিন্তু শক্তি বাড়িয়ে যখন আজ উপকূলে ছুঁয়ে ঢুকে যাবে স্থলভাগে, সেই আজকের পর থেকে আগামীকাল শুক্রবার খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা থাকবে। আমরা একটু বজ্র বৃষ্টি মোডে চলে আসি। শুক্রবার 30 তারিখ, শুক্রবার 30 তারিখ দেখতে পাচ্ছেন খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, হাওড়া, হুগলি সব জেলাতে কিন্তু ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই যে কলকাতা, পাশাপাশি কোলাঘাট থেকে শুরু করে তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা এবং এদিকে রয়েছে নামখানা এবং হলদিবাড়ি, এদিকে কাঁথি, ফ্রেজারগঞ্জ, দীঘা, সব এলাকাতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সে হাওয়ার গতিবেগ হতে পারে সর্বোচ্চ 50 থেকে 60 এমনকি 70 কিলোমিটারে পৌঁছতে পারে। এবং বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এবং চাকুলিয়া, গোয়ালতোড় এদিকে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোপীবল্লভপুর এবং এদিকে রয়েছে বালিচক, খড়গপুর, এসব এলাকাতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাঁকুড়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুক্রবার 30 তারিখ। এদিকে শুক্রবার 30 তারিখ ঢাকা, খুলনা, বরিশাল, খুলনা, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, এদিকে রংপুর, পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, অর্থাৎ উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে শুক্রবার আগামীকাল বিকেলের পর থেকে আরও বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এবং এই অংশটাতে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া এবং ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। মিনিমাম 150 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবার ব্যাপক চান্সেস আছে। কোচবিহার থেকে শুরু করে এদিকে ধুবড়ি, পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সব জেলাতেই ভালো পরিমাণে বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে এবং এই নিম্নচাপ রীতিমতো কিন্তু 2-3 দিন এই নিম্নচাপের শক্তি থাকবে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে থাকবে। তবে আগামী শনিবার অর্থাৎ শনিবার 31 তারিখ, শনিবার 31 তারিখে কিন্তু বরিশাল, কুমিল্লা, ঢাকা, খুলনা, চট্টগ্রাম থেকে শুরু করে কলাপাড়া, মহেশখালী, পশ্চিমবঙ্গের কলকাতা এবং এদিকে রয়েছে কোলাঘাট, খড়গপুর এবং শান্তিপুর, নদিয়া জেলার দুই বর্ধমান, হুগলির আরামবাগ এবং এদিকে রয়েছে চাকুলিয়া, পাশাপাশি চন্দননগর এবং জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, উড়িষ্যা এবং এদিকে পশ্চিমবঙ্গ কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী বিভাগ, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং শনিবার সকালের দিকের আপডেটে, দুপুরের দিকে আপডেট কি দেখা যাচ্ছে, দুপুর, বিকেল, সন্ধ্যার দিকে পশ্চিমবঙ্গে কিন্তু শনিবার 31 তারিখ দিনভর বৃষ্টি চলতে পারে। এর ফলে একাধিক এলাকাগুলি জলমগ্ন হতে পারে, বানভাসী হতে পারে একাধিক এলাকা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে, তেমন কিন্তু দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে শনিবার, রবিবার এবং সোমবারও। কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হুগলির আরামবাগ, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে ঝোড়ো হাওয়ার দাপটটা লক্ষ্য করা যেতে পারে পুরুলিয়াতে। এবং এদিকে দক্ষিণ বঙ্গের প্রায় দুই বর্ধমান এবং এদিকে হুগলি, চন্দননগর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এসব এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বিশেষ করে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। রবিবার 1 জুন, রবিবার 1 জুনেও কিন্তু সেই বৃষ্টি অব্যাহত থাকবে। রবিবার 1 জুনে বিশেষ করে রাতের দিকে ঝড় বৃষ্টি ব্যাপক চলতে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু রাতের দিকে, বিশেষ করে রবিবার রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টির দাপট আরও বাড়বে। কোলাঘাট, কলকাতা, উত্তর 24 পরগনা, হাবড়া, এদিকে উত্তর 24 পরগনার বনগাঁ, উত্তর 24 পরগনার শিয়ালদা থেকে শুরু করে এদিকে রয়েছে পান্ডুয়া, চন্দননগর, খড়দহ, হুগলির আরামবাগ, দুই বর্ধমান এবং সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, এদিকে রয়েছে গোয়ালতোড়, খড়গপুর, পাশাপাশি বালিচক, তমলুক এবং উলুবেড়িয়া, পাশাপাশি হলদিয়া, গোপীবল্লভপুর, এদিকে জয়নগর, মাজিলপুর, দক্ষিণ 24 পরগনার বারুইপুর, এই যে জেলাগুলি রয়েছে, এলাকাগুলি রয়েছে, গোসাবা। অর্থাৎ বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে কিন্তু একাধিক জেলায় রবিবার 1 জুন এবং 2রা জুন সোমবারও কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে। তবে সোমবার 2 তারিখ থেকে বৃষ্টি কিছুটা কমবে, সকালের দিকে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, তবে রাতের দিকে কিন্তু বৃষ্টি এবং দুপুরের পর থেকে মোটামুটি বৃষ্টি কমে আসবে। দুপুর পর্যন্ত মোটামুটি একাধিক এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, তবে দুপুরের পর থেকে মানে বিকেল সন্ধ্যা রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টিটা একটু কমে আসবে। রাতের দিকে সোমবার 2 তারিখ লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, ফরিদপুর, শৈলকুপা, বাংলাদেশের এই এলাকাগুলিতে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি চলতে পারে। তবে সোমবার 2 তারিখ থেকে মোটামুটি বৃষ্টি দুর্যোগ কমে আসবে। মঙ্গলবার থেকে কিন্তু আবার মোটামুটি রোদের দেখা মিলতে পারে এবং মোটামুটি রোদ ঝলমলে আকাশ থাকতে পারে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টির দাপট কমে যাবে এবং এই নিম্নচাপ কিন্তু বেশ কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, এই পর্যন্তই এখনকার আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।